Hello everyone, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে প্রত্যেক এসএলএসটি চাকরি প্রার্থীকে স্বাগত জানাই। যারা ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশের পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর, তাদের জন্য একটা বড় আপডেট আজকে নিয়ে চলে এসেছি। আপডেট বলা যায় কি না সেটা বলতে পারছি না, কারণ যে লিখিত পরীক্ষা একাদশ দ্বাদশের হয়েছিল তার ইতিমধ্যেই ফল প্রকাশ হয়ে গেছে এবং এই ফল প্রকাশের পরেই কিন্তু বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রশ্নর উত্তর ভুল নিয়ে কিন্তু রীতিমতো মামলা করার জন্য প্রার্থীরা বিভিন্ন উকিলকে ধরছেন এবং সেই মামলা কিন্তু হতে চলেছে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন বিষয়। সবথেকে বেশি যেটা যে বিষয়ে সবথেকে বেশি প্রশ্ন ভুল সেই বিষয়টা হলো এডুকেশান। এডুকেশানে মামলা হচ্ছে, প্রচুর পরিমাণে প্রার্থী মামলা করছে। তো যাই হোক, এই যে একাদশ দ্বাদশের যে পরীক্ষার যে লিখিত পরীক্ষার যে রেজাল্ট, তার উপর বেস করে কমিশন ইন্টারভিউর জন্য যে লিস্ট প্রকাশ করার কথা, কমিশন যে লিস্ট প্রকাশ করবে বলেছিলেন, সেই লিস্ট মৌখিকভাবে কানাঘুষোভাবে শোনা যাচ্ছিল প্রথমে বারো তারিখে প্রকাশ করবে, তারপরে শোনা গেল যে না বারো না, ওটা তেরো বা চোদ্দো, তারপরে আজকে আবার হয়ে গেল পনেরো তারিখ। তবে যেটুকু খবর আজকের আপাতত লাস্ট আপডেট, যে আজকেই হয়তো একাদশ দ্বাদশের ইন্টারভিউর জন্য লিস্ট পাবলিশ হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয়, সেটা হচ্ছে নবম দশমের লিখিত পরীক্ষার রেজাল্ট কখন পাবলিশ করছে কমিশন। নবম দশমের লিখিত পরীক্ষার রেজাল্টও কিন্তু সম্ভাব্য, এগুলো কিন্তু প্রত্যেকটা শিওরিটি কিছু নেই, কারণ কোনো রকমভাবে কোনো রকম লিখিত নোটিফিকেশান নেই যে কখন পাবলিশ করা হবে। একাদশ দ্বাদশের যখন রেজাল্ট পাবলিশ করা হলো, তোমরা প্রত্যেকেই জানো যে মাত্র এক ঘন্টা আগে অফিসিয়াল নোটিফিকেশান এসেছিল, কিন্তু তার আগে মৌখিকভাবেই শোনা যাচ্ছিল যে প্রকাশিত হবে প্রকাশিত হবে। একইভাবে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিংবা সংবাদপত্রে তাও তোমরা দেখতে পাচ্ছ আজ প্রকাশিত হবে, কাল প্রকাশিত হবে, এইভাবে চলতে চলতে এতদিন চলে এসছে। আবার যে ইন সার্ভিস চাকরি প্রার্থী যেনারা আছেন তাদের দশ নাম্বার যে এক্সপেরিয়েন্সের অ্যাড করা হবে, সেই দশ নাম্বার যে এক্সপেরিয়েন্সের অ্যাডের বিষয়টা সেটা নিয়েও মামলা অলরেডি চলছে, তার উপরও ভিত্তি করছে কি হবে না হবে। তো একটা মোটামুটি <clears throat> জটিল পরিস্থিতি তৈরি হয়ে গেছে। নিয়োগ হবে কি হবে না সেটা নিয়েও একটা প্রত্যেকের মনে আশঙ্কা তৈরি হয়ে গেছে। ঠিক আছে, ওদিকে দশ নাম্বার অ্যাড করা নিয়ে মামলা হয়ে গেছে অলরেডি, চলছে তার জন্য কেস, সেখানে একটা রায় দেওয়া হবে দশ নাম্বার অ্যাড হবে কি হবে না, সুপ্রিম কোর্টে রায় দেবেন। আচ্ছা, আবার এদিকে যদিও বা ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করে একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট পাবলিশ করা হয়েছে, তাতেও কিন্তু একাধিক সাবজেক্টে একাধিক ভুল, এবং সেই ভুলের দিক থেকে সবথেকে বেশি এগিয়ে আছে এডুকেশান সাবজেক্ট, শিক্ষাবিজ্ঞান। সেটা নিয়েও কিন্তু রীতিমতো হাইকোর্ট চত্বরে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেটকে দেখা যাচ্ছে, উকিলদের সঙ্গে সাক্ষাৎ করছেন, কেস ফাইল করার করছেন এবং সেই কেস ফাইল যে করছেন সেটা কিন্তু সোমবার দিন আদালতে সেই মামলা কিন্তু উঠবে, ঠিক আছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আজকে আমাদের দেখতে হবে যে একাদশ দ্বাদশের সত্যি ইন্টারভিউর রেজাল্ট, মানে ইন্টারভিউর কলের জন্য যে লিস্ট সেটা কমিশন পাবলিশ করছে কি করছে না, এবং সেই সঙ্গে সঙ্গে নবম দশমের যে রেজাল্ট পাবলিশ হওয়ার যে কথা সেটাও আজ পাবলিশ হচ্ছে কি না, ঠিক আছে। যদিও কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই, আবারও বলছি পুরোটাই মৌখিক, তাই আপাতত যেটুকু শোনা শোনা খবর সেটা তোমাদের মধ্যে আমি শেয়ার করে দিলাম। পরবর্তী যদি কোনো আপডেট থাকে আমি অবশ্যই আবার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই ধরনের আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী আপডেটের নোটিফিকেশান তোমরা সহজেই পেয়ে যাও।